প্রিয় সুধীবৃন্দ, আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফারকারীদের জন্য 22টি উপকারের কথা বলেছেন। সে 22টি অভূতপূর্ব উপকারিতাগুলি হল, নাম্বার 1, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্প্রদায়ের সামুদ জাতির কথা চিন্তা করুন। তারা ছিল অত্যন্ত শক্তিশালী, যারা পাহাড় কেটে ঘর বাড়ি তৈরি করত। আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্য করে বলেছিলেন যে যদি তারা ইস্তেগফার করত তবে আল্লাহ তাদের শক্তি আরো বহুগুণ বাড়িয়ে দিতেন। অর্থাৎ ইস্তেগফার করলে কেবল পরকাল নয়, দুনিয়ার জীবনেও প্রভাব, প্রতিপত্তি ও শক্তি বৃদ্ধি পায়। নাম্বার 2, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, হে আল্লাহর রসুল, মাঝে মধ্যে আমার মেজাজ খিটখিটে হয়ে যায় বা মন খারাপ থাকে, তখন আমি কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বেশী বেশী ইস্তেগফার করার পরামর্শ দিয়েছিলেন। অর্থাৎ মানসিক অস্থিরতা ও মেজাজ নিয়ন্ত্রণে ইস্তেগফার মহা ঔষধ। নাম্বার 3, আমরা যখন নামাজ শেষ করি তখন সালাম ফিরানোর পরপরই তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ি। এটি আমাদের নামাজের ভুল ত্রুটি দূর করে এবং ইবাদতকে কবুলযোগ্য করে তোলে। নাম্বার 4, নিজের মা বাবার জন্য ইস্তেগফার করা আমাদের কর্তব্য। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এই দোয়ার মাধ্যমে আমরা তাদের জন্য আল্লাহর রহমত ও ক্ষমা প্রার্থনা করি। সন্তান যখন মা বাবার জন্য ইস্তেগফার করে তখন কবরে তাদের মর্যাদা বৃদ্ধি পায়। নাম্বার 5, হাসরের ময়দানে যখন সূর্য মাথার কাছে চলে আসবে এবং মানুষ চরম অস্থিরতায় থাকবে, তখন যারা দুনিয়াতে বেশী বেশী ইস্তেগফার করেছিল তারা হবে সবচেয়ে ভাগ্যবান। আল্লাহ তাআলা যখন আমলনামা হাতে দেবেন তখন ইস্তেগফারকারীরা তাদের নেক আমল দেখে মুচকি হাসবে। আল্লাহ বলবেন, হে আমার বান্দা, তুমি দুনিয়াতে আমার কাছে ক্ষমা চেয়েছিলে, আজ আমি তোমাকে ক্ষমা করে দিলাম এবং জান্নাত তোমার জন্য নির্ধারিত করলাম। নাম্বার 6, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বেশী বেশী ইস্তেগফার করবে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার গুনাহ খাতাগুলা ধুয়ে মুছে মাফ করে দেবেন। নাম্বার 7, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশী বেশী ইস্তেগফার করতে বলেছেন। পবিত্র কোরআনের আয়াতেও আল্লাহ তাআলা এর লাভের কথা বলেছেন। সেটি হলো আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে এমন রহমতের বৃষ্টি বর্ষণ করবেন যা আপনার জন্য রিজিক নিয়ে আসবে। সুবহানাল্লাহ। নাম্বার 8, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে উত্তম সন্তান, সম্পদ এবং সম্মানজনক জীবিকার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে যারা টাকা উপার্জন করে তারা মূলত দুই ধরনের। একদল আছে যারা লাঞ্ছিত ও বঞ্চিত হয়ে টাকা কামায়, খেয়াল করে দেখবেন। আর অন্য একদল সুসম্মান ও ইজ্জতের সাথে টাকা উপার্জন করে।
কিছু মানুষের ধারণা হলো, বড় লোক যদি জুতা দিয়েও মারে তাতে সমস্যা নেই, টাকা তো পাচ্ছি। জুতো মারলেও সমস্যা নেই, কারণ টাকা পাচ্ছি। এটি চরম আহাম্মকি, যেখানে ব্যক্তিগত স্বাধীনতা নেই, যেখানে সম্মান ও ইজ্জত নেই, যেখানে বস কথায় কথায় মৃত মা বাবা তুলে গালি দেয়। যারা এভাবে গালিগালাজ ও মুখ খারাপ করে তাদের চাকরিটাকে টিস্যু পেপারের মতো দুমড়ে মুচড়ে অফিসের ডাস্টবিনে ফেলে দিয়ে চলে আসা উচিত। প্রয়োজনে রিক্সা চালিয়ে খাবেন, তবুও নিজের মান সম্মান লুণ্ঠিত হতে দেবেন না। মনে রাখবেন, প্রত্যেক রিক্সা চালক তার নিজের রাজ্যে রাজা। আপনি আপনার রাজ্যে নিজের ব্যক্তিত্ব, সম্মান এবং ইজ্জত নিয়ে থাকবেন। খেয়াল করুন, এক শ্রেণীর মানুষ যখন অফিসে ঢুকে অন্যান্য কর্মকর্তারা তাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মানুষ তার সাথে মুসাফাহা করছে, রাস্তাঘাটে সম্মান দিচ্ছে, এলাকার মানুষ তাকে ভালোবাসছে, সেই সম্মানের সাথে টাকাও কামাচ্ছে। এটি হলো সম্মানজনক জীবিকা। আর অন্য এক ধরনের জীবিকা হলো টাকা কামাচ্ছে ঠিকই, কিন্তু সে হেঁটে গেলে মানুষ বলে, ওই যে একটা খারাপ লোক যাচ্ছে, সুদের ডিলার যাচ্ছে। সামনে খুব ভালো সাজলেও পেছন থেকে মানুষ বলে সুদখোর। যারা বেশী বেশী ইস্তেগফার করে আল্লাহ তাআলা তাদের জন্য সম্মানজনক জীবিকার ব্যবস্থা করেন। নাম্বার 9, ইস্তেগফার বেশি করলে দিন পালন সহজ হয় এবং কর্মজীবন সুখের হয়। নাম্বার 10, আল্লাহ এবং বান্দার মধ্যে দূরত্ব কমে যায়। সুবহানাল্লাহ। যখন বেশি ইস্তেগফার করবেন তখন আপনি আল্লাহর হয়ে যাবেন আর আল্লাহ আপনার হয়ে যাবেন। আল্লাহ আপনার হয়ে যাওয়ার মানে হলো আপনি আল্লাহর রহমতের ছায়াতলে আশ্রয় পাবেন। নাম্বার 11, দুনিয়ার মোহ বা প্রাধান্য কমে যাবে। যখন বেশী বেশী ইস্তেগফার করবেন দুনিয়াকে আর বড় কিছু মনে হবে না, তখন দুনিয়াই আপনার পেছনে ছুটবে। এমন সব জায়গা থেকে রিজিক আসবে যে আপনি টেরই পাবেন না। সুবহানাল্লাহ। মনে রাখবেন, কিছু মানুষ দুনিয়া পাগল আর কিছু মানুষ আল্লাহ পাগল। যারা রিজিকের পেছনে নয় বরং রিজিক দাতার পেছনে ছুটে, রিজিক এমনিতে তাদের পায়ের নিচে এসে হাজির হয়। নাম্বার 11, ইস্তেগফারের বরকতে মানুষ ও জিন শয়তানের অনিষ্ট থেকে হেফাজত থাকা যায়। নাম্বার 13, যারা বেশী বেশী ইস্তেগফার করে তারা দ্বীন ও ঈমানের প্রকৃত স্বাদ পায়। নাম্বার 14, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। নাম্বার 15, ইস্তেগফার মানুষের বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি করে। নাম্বার 16, ইস্তেগফারের ফলে দুশ্চিন্তা ও মানসিক পেরেশানি দূর হয়ে যায়।
নাম্বার 17, ইস্তেগফারের কারণে অভাব এবং বেকারত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেন। যে বেশী বেশী ইস্তেগফার করবে তার রিজিকের জিম্মাদার স্বয়ং আল্লাহ হয়ে যাবেন। ইস্তেগফার মানে হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দাও। দেখুন, একজন মানুষের কাছে যদি আপনি ক্ষমা চান যে ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন, তখন তার কলিজা শীতল হয়ে যায়। সে ভাবে লোকটা যখন ক্ষমা চেয়েছে তখন মাফ করেই দিই। আমাদের মহান মালিক তো মানুষের চেয়ে কোটি কোটি গুণ দয়ালু। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ বলবেন, বান্দা গুনাহ করেছে ঠিকই, কিন্তু আমি মাফ করে দিলাম। বান্দা গুনাহ করতে পারে, কিন্তু আমার আল্লাহ মাফ করতে ভালোবাসেন। অনেকের বাড়িতে গেলে শান্তি নাই, বাইরে শান্তি নাই, শুধুই হতাশা, কোনো জাগতিক সংকট নেই, তবুও মনে শান্তি নাই। এমন হলে ইস্তেগফার করুন, আল্লাহ তাআলা সেই দুশ্চিন্তা, সে হতাশা দূর করে দিবেন। নাম্বার 18, ইস্তেগফার করলে মহান আল্লাহ অত্যন্ত আনন্দিত হন। নাম্বার 19, ইস্তেগফারকারীর মৃত্যুর সময় ফেরেশতারা তার জন্য জান্নাতের সুসংবাদ নিয়ে আসেন। সুবহানাল্লাহ। নাম্বার 20, হাসরের ময়দানে সেই কঠিন মুহূর্তে ইস্তেগফারকারী আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। নাম্বার 21, কিয়ামতের দিন মানুষ যখন অস্থির থাকবে, ইস্তেগফারকারী তখন ডানপন্থী মুত্তাকিদের দলে থাকবে এবং মুস্কি মুস্কি হাসবে, তার কোনো চিন্তা থাকবে না। নাম্বার 22, ইস্তেগফার মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহু আকবার। আসুন আমরা সবাই বেশী বেশী ইস্তেগফার করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জান্নাতি হিসেবে কবুল করবেন ইনশাআল্লাহ। যা কিছু বুঝলাম ও বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার উপর আমল করার তৌফিক দান করুন। আপনি যদি আমার এই ভিডিওটি শুনে থাকেন, তাহলে আমলের নিয়তে কমেন্টের মধ্যে একবার আস্তাগফিরুল্লাহ লিখুন। এই লেখাটি যতদিন থাকবে ততদিন আপনার আমল নামায় ইস্তেগফারের সওয়াব লেখা হতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।